ব্রেকিং নিউজ, লালা সকালাপারে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এই মুহূর্তে পাওয়া খবরে জানা গেছে, লালা সকালাপার এলাকায় ঘটেছে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটি মোটরসাইকেল ও একটি লাল রঙের স্কুটির মধ্যে সংঘর্ষে ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, দুর্ঘটনার পর মোটরসাইকেল চালক গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে তাকে লালা প্রাথমিক হাসপাতালে পাঠান। আহত চালকের ব্যবহৃত মোটরসাইকেলের নাম্বার AS 24 9168। অন্যদিকে সংঘর্ষে যুক্ত হিমন্ত বিশ্ব শর্মার উপহারপ্রাপ্ত লাল রঙের স্কুটি নাম্বার AS 11 Y 9279 দুর্ঘটনার পরপরই ঘটনাস্থল থেকে সরে যায়। তবে স্থানীয় এক সচেতন ব্যক্তির ক্যামেরায় দুর্ঘটনাস্থল ও স্কুটির নাম্বার সহ স্পষ্ট ছবি ধারণ করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার ধাক্কায় মোটরসাইকেলের সামনের অংশ সম্পূর্ণভাবে ভেঙে চুরমার হয়ে যায়। এটি ছিল একেবারে ভয়াবহ সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় আবদুল্লাপুর পুলিশ এবং ক্ষতিগ্রস্ত মোটরসাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে জনমনে প্রশ্ন, যদি এটি সত্যিকারের দুর্ঘটনা হয়ে থাকে, তবে স্কুটি চালক কেন ঘটনাস্থল থেকে পালালেন? স্থানীয়দের অভিযোগ, প্রতিদিনই সকালাপার পয়েন্টে একের পর এক দুর্ঘটনা ঘটেছে। তারা দাবি জানিয়েছেন, জেলা প্রশাসন ও জেলাশাসক দ্রুত পদক্ষেপ নিয়ে সকালাপার পয়েন্টে ব্যারিকেড স্থাপন করেন। জেলা প্রশাসন ও জেলাশাসক দ্রুত পদক্ষেপ নিয়ে সকালাপার পয়েন্টে ব্যারিকেড স্থাপন করুন, যাতে অতিরিক্ত গতিতে যান চলাচল বন্ধ হয়। না হলে এভাবে একের পর এক দুর্ঘটনা ঘটতেই থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী। আমাদের কুশি টিভির কাছে এই দুর্ঘটনার একাধিক এক্সক্লুসিভ ফুটেজ রয়েছে, যা প্রমাণ করে সকালাপার পয়েন্ট এখন দুর্ঘটনার হটস্পট হয়ে গেছে।